হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমাদের লাইভটা যদি আপনাদের প্রবলেম না থাকে একটুখানি শেয়ার করে দিতে পারেন, তাতে করে সবাই দেখতে পারবে বিষয়টা। আর একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সেই সাথে আপনারা একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা।
এই লাইভ ক্লাস নিব অনেক দিন থেকেই, কিন্তু কোনো ধরনের সমস্যা না মিটিয়ে আমি এই লাইভ ক্লাস নিতে চাইনি, কারণ নিজের দিকে একটা আঙুল তুলে আঙুলটাকে একটু ভেঙে দিতে হয় আগে, এরপরে হচ্ছে গিয়ে বাদবাকি কাজ করতে হয়। কখনো কাউকে এই সুযোগ দিবেন না যে আপনার দিকে আঙুল তুলে দিয়েছে আর আপনি কিছু বললেন না, একদম আঙুল ভেঙে হাতে ধরায় দিবেন, এরপরে হচ্ছে বাদবাকি কাজ করবেন, তার আগ পর্যন্ত কিছুই করার দরকার নেই। একটু বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আমরা তো গতদিনের রেসিপি অবশ্যই দেখেছিলাম, তাই নাকি? সেই অনুযায়ী এখানে মেজারমেন্ট করে রাখা হয়েছে, মিজান প্লাস করে রাখা হয়েছে একদম সেই অনুযায়ী, যেই অনুযায়ী আপনাদেরকে হচ্ছে এখানে এই যে রেসিপি একদম দিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন ক্লাসের দিকে ফোকাস দেই। 2-3টা পার্টের মধ্যে ক্লাসটা অনুষ্ঠিত হবে, একটা পার্টের মধ্যে তো আর এত কিছু দেখানো সম্ভব নয়, আর 2-3 পার্টে আস্তে আস্তে এটাকে এগিয়ে নিয়ে যাব। আচ্ছা, আজকে আমরা কি করছি? আজকে আমরা কিন্তু বানাচ্ছি পাও বার্গার বান। তো আর সেই সাথে আমাদের গ্রিল চিকেন লাগছে, আর 2-3টে সস ফসের যা রেসিপি দেওয়া রয়েছিল সেই অনুযায়ী যা যা লেখা ছিল তাইতেই কিন্তু হবে, এর বাইরে কিন্তু কোনো কিছুই হবে না, ঠিক আছে? তো প্রথমেই হচ্ছে আমরা পাও বার্গারের যেই ডোটা দরকার আমরা সেই ডোটাকে রেডি করে নেব। এর জন্য আমাদের কি কি লাগছে একটু এক নজরে দেখে নেই। আমাদের অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা লাগছে এখানে 400 গ্রাম পরিমাণ, সুগার লাগছে এখানে 35 বা 35 গ্রাম পরিমাণ, আর এখানে আমাদের লবণ লাগছে 5 গ্রাম পরিমাণ, ড্রাই ইস্ট লাগছে এখানে আমাদের মোটামুটি আপনার 10 গ্রামের মতো লাগবে। আর এখানে আমি ডিম ব্যবহার করবো 50 গ্রামের মতো, মিল্ক পাউডার ব্যবহার করবো 30 গ্রামের মতো, বা এখানে হচ্ছে কি আপনার গুঁড়া দুধ যেটা সেটা ব্যবহার করবো 30 গ্রামের মতো। মিল্ক ইমালশন বা মিল্ক আপনার এসেন্স হচ্ছে এইটা, এটা একদম ওই যে অনেকটা দুধের ঘ্রাণ আসে এটা দিয়ে, এইটা দিলে আর ইস্টের কোনো বাজে গন্ধ আসে না। আর সেই সাথে আরও কি লাগছে আমাদের, ব্রেড ইমপ্রুভার লাগছে আমাদের 1/4 টিস্পুন পরিমাণ, ওয়ার্ম ওয়াটার লাগছে আমাদের এখানে 170 গ্রাম পরিমাণ, সেই সাথে এখানে আমাদের সেসেমি সিডস বা সাদা তিল লাগছে ওপরে গার্নিশিংয়ের জন্য, ওইটা আসলে যতটুকুন দরকার অতটুকুন দিয়ে নেবেন। আর আজকের এইটাকে তো আমি ওই যে আগে খাতার মধ্যে লিখিয়ে দিয়েছিলাম 8 বাই 8 ইঞ্চির মোল্ডের মধ্যে রেডি করব, তো ওইটা তো ওইভাবেই হবে। ওকে, তাহলে আমরা এখন একে একে আমাদের প্রসিডিওরগুলো শুরু করে দেই। ধাপে ধাপে এগিয়ে যেতে হয়। আমরা হচ্ছে গিয়ে straight dough method follow করছি। স্পাঞ্জ do এখন যাচ্ছি না, স্পাঞ্জ do অন্য কোনো দিনে হয়তো দেখিয়ে দেব। আচ্ছা, স্টার্টিংটা শুরু হয় হচ্ছে আমাদের অল পারপাস ফ্লাওয়ার দিয়ে। এবারে আমরা এর মধ্যে প্রথমেই মেজারমেন্ট করে রাখা চিনি, লবণ, গুঁড়া দুধ, ইস্ট। আচ্ছা, ইস্টের মেজারমেন্ট আমি একটু কম নিয়েছিলাম, আমাকে এখানে আরেকটুখানি ইস্ট অ্যাড করতে হবে। যেই মেজারমেন্ট লেখা আছে আপনারা ওই অনুযায়ী ফলো করলেই হয়ে যাবে। একটুখানি এখানে কম রয়েছিল, তাই জন্য এখানে আরো একটুখানি আমি ইস্ট অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, কি করলাম তাহলে, ডিম আর পানি বাদে বাদবাকি সবকিছু একত্রে মিলিয়ে ফেললাম। আর এইটা হচ্ছে আমার ব্রেড ইমপ্রুভার, ঠিক আছে? ব্রেড ইমপ্রুভার দিলে পরে কিন্তু আপনার যে ব্রেডটা এটা অনেকখানি ফ্লাফি হবে এবং সাদা হবে। তো এইখান থেকে হচ্ছে আমি 1/4 চা চামচের মতো অ্যাড করে দিব, বা 2 চিমটির পরিমাণ। ব্যাস গেল। এইবারে এই সব কিছুকে আমরা হচ্ছে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একদম খুব ভালো মতো মিশিয়ে নিব। কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি কোথাও থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দেন, কেউ কোনো কমেন্টই করছে না দেখছি। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? প্রবলেম না থাকলে লাইভটাকে একটু শেয়ার করে দিতে পারেন। আজকে কিন্তু আমরা এখানে স্ট্রেট do method যেটা, সেই মেথড ফলো করছি। তো অলমোস্ট আমার এখানে শুকনো উপকরণের সাথে যা যা কিছু উল্লেখ করা ছিল সবই কিন্তু মিক্স করে নেওয়া হয়েছে। আচ্ছা, এরই মাঝে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আমার প্রোফাইল থেকে যেই 10টি মেগা বড় কেকের ক্লাসের উপরে অফার দিয়েছিলাম, আপনারা কেউ যদি চান সেই অফারটাতে আজকে এই রাত্রে পর্যন্ত যুক্ত হতে পারেন। মাঝখানে আমি 3-4 দিন পর্যন্ত অনেকেই মেসেজ দিয়েছেন, কিন্তু কারো মেসেজের রিপ্লাই দেইনি। আমার নিজেরই মেজাজ খারাপ ছিল যথেষ্ট পরিমাণ, যার জন্য কিন্তু কোনো রিপ্লাই দিইনি। এই হচ্ছে কথা। যদি আপনার মনে চায় এখন পর্যন্ত ওই যে 10টা ক্লাস 1050 টাকাতে ছিল, ওটাতে আজকে রাত পর্যন্ত এনরোল করে ফেলতে পারেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ আপু, আমি শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত সবসময় ভালো ছিলাম, আমি কখনোই খারাপ ছিলাম না। তো মিক্স আপ করে নিলাম এই সব কিছু। আচ্ছা, আজকে ডোটাকে আমি মেশিনে মাখিয়ে ফেলি, হাতে মাখানোর মতো এতখানি এখন আর ধৈর্য নাই, ওই জন্য মেশিনে মাখিয়ে ফেলি। তো এই যে আমার এখানে 170 গ্রাম পরিমাণ পানি রয়েছে, এই পানিটাকে একটুখানি আমি মাইক্রোওয়েভে 1 মিনিটের জন্য একটুখানি গরম করে নিব। তারপরে এটার সাথে একটু ডিমটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা এই ডোটা কিন্তু হাতেও রেডি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তো আজকে মেশিনে করে ফেলছি। আমাদের সেই 10টা মেগা ক্লাসের উপরের অফারে কেউ যদি যুক্ত হতে চান এক্ষুনি ইনবক্স করে ফেলুন, কারণ আজকের পরে কিন্তু টোটালি এটা বন্ধ হয়ে যাবে। এই লাইভ কবে থেকে নিব নিব সেভাবে নেওয়া হয় না। লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যদি কোনো প্রবলেম না থাকে। আশা করি যারা এই লাইভটা দেখে উপকৃত হওয়া দরকার তারা উপকৃত হবে। স্ট্যান্ড মিক্সারে যেহেতু করব, আমরা মিক্স করে রাখা শুকনো উপকরণগুলোকে সব স্ট্যান্ড মিক্সারে নিয়ে নিচ্ছি। আমরা এই স্ট্যান্ড মিক্সারে সর্বপ্রথম তো এখানে 170 গ্রাম আমার রয়েছে পানি। এই পানির মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। এই ডিমটাকে দিয়েও আমরা খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। বাকি রইল আমাদের তেল। মেজারমেন্টে আমাদের কতটুকু তেল উল্লেখ করা রয়েছে একটুখানি দেখে নেই। দেখেন, একটা কলম নিয়ে পাশ থেকে। মানুষ মাত্রই হচ্ছে রেসিপিতে ভুল লিখবে, খুব স্বাভাবিক। এই জায়গায় আমি তেলের কথা উল্লেখই করিনি মনে হয় কোনো জায়গায়। আর আমি তো দেখি সবাই শুধুমাত্র এইটাই বলে আমি এই ভুল করে ফেলছি, আমি ওই ভুল করে ফেলছি। রেসিপি ফলো করার আগে যদি আপনার ভুল চোখে না পড়ে তাহলে আপনি কোন ছাতার ইয়ে করেন আর কোন ছাতার কি গিয়ে শিখান, আমি এইটাই বুঝি না। আজকে এক আপুর একটা ভিডিওতে দেখলাম উনি কেকের মধ্যে চিনিই দেয় নাই মনে করেন। পরে আমি বললাম যে আপনার চিনি দিন নাই, এত বড় ভুলটা আপনার হলো কিভাবে? পরে উনি কত সাফাই গাই, আর ওনার সাফাই উনি গাই গিয়ে আমার দরকার আছে। যে মানে বলবে যে তার একদম মুখের উপর কথাটা বলে দিতে হবে, এটাই হচ্ছে বড় কথা।
তেল হিসেবে আমরা এখানে 30 গ্রামের মতো আমি তেল ধরে নিচ্ছি, ঠিক আছে? নিয়ে নিলাম আমি এখানে 30 গ্রাম তেল। ভুল করলে ভুলটা সবার আগে নিজেকে ধরে ফেলতে হবে, ঠিক আছে? কোনোভাবেই ভুল মেথড অনুযায়ী এগিয়ে যাওয়া যাবে না। তো তেলটাকে আমি মিস করে গিয়েছিলাম, তেলটাকেও লিখে দিলাম, গেল। আর হচ্ছে আমাদের মিল্ক ইমালশন, ওইটা আমাদের যখন লাগবে আমরা একটুখানি ব্যবহার করব। ব্যাস, এইবারে হচ্ছে আমরা এটাকে স্ট্যান্ড মিক্সারের জারে বসিয়ে দিব। যেহেতু অল্প পরিমাণ ডো রয়েছে আমার এখানে, ওই জন্য আমি এখানে প্যাডেল অ্যাটাচমেন্ট ইউজ করব। রেডি করে রাখা গরম দুধ এবং ডিমের মিশ্রণ একত্রে আমরা এই ময়দার মধ্যে ঢেলে দিব। তো এটা কিন্তু খুব সহজেই মাখা হয়ে যায়। প্যাডেল অ্যাটাচমেন্ট দিয়ে কম পরিমাণে ময়দা লাগলে তাহলে আপনি প্যাডেল অ্যাটাচমেন্ট দিয়ে এটাকে কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিতে পারেন। সর্বশেষ কথা হয়েছে কি জানেন, ওই যে প্রোফাইল কেন্দ্রিক যে ঘটনাগুলো হয়েছিল, যে যে যা করেছে যে যা না করেছে আমি কিন্তু সবই বুঝেছিলাম। আর কে কি করছে কে কি না করছে আর কে কি এরপর করতে পারবে তা আমার ঠিকঠাক মতনই ধারণা রয়েছে। কেউ যদি এখানে নিজেকে একটু ওভারকুল ভাবতে চায় তাকে বলবো যে সাবধান ভাই, আমি আপনার সবকিছু জানি এবং বুঝি। দেখেন ডোটা কিন্তু আমার ফর্মে চলে আসছে, একদম যতটুকুন বলছিলাম অতটুকুনি পানি লাগছে, অতটুকুনি সবকিছু লাগছে। আচ্ছা, এইবারে হচ্ছে আমি এইখানে একটুখানি মিল্ক ইমালশন বা মিল্ক এসেন্স ইউজ করলাম।
খুব বেশি দিবেন না, এটার ফ্লেভার খুব স্ট্রং তো, একদম সামান্য দিলেই হয়ে যাবে। আচ্ছা, আমার প্রোফাইল থেকে দেওয়া 10টা বড় কেকের ক্লাসের উপরে সেই অফারে কেউ যদি যুক্ত হতে চান, আমার প্রোফাইলটাকে এখনই ভিজিট করে দেখে আসুন। যেটা আমার Yad Mourshed profile, সেটা একটু দেখে আসেন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের যেটা আমি পোস্টের মধ্যে বলেছিলাম, আমি কিন্তু এক জায়গায় ব্লগ রাইটার হিসাবে কাজ করি, সেই সাথে কয়েক জায়গায় ভোকাল আর্টিস্ট হিসাবেও কাজ করি। অতএব সাবধান, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি কিন্তু সবকিছুই বুঝতে পারি, তো বেশি কুল হওয়ার দরকার নেই। না তো আমার সেদিনও কেউ কিছু করতে পারছে না, তো আজকেও পারবে না, তো আগামীতেও পারবে, ঠিক আছে? সবসময় দরকারের সময় নিজেকে এত বেশি দেখাবেন না মানুষের সামনে। মানুষের সামনে যত বোকা সেজে থাকবেন, দেখবেন আপনি অত বেশি কিন্তু এগিয়ে যেতে পারবেন। ডোটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে সেই মেজারমেন্ট করে নেওয়া তেলটাকে অ্যাড করে দিব। একবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু তেলটা দেখা যাবে যে আপনার সব জায়গায় ছড়িয়ে পড়বে না। তো ভালো মতো এখন আমি এই ডোটাকে মিক্স আপ করে নিচ্ছি। কেউ যদি আমার 10টি ক্লাসের অফারে 1050 টাকাতে যুক্ত হতে চান, এখন ইনবক্স করে ফেলুন, কারণ আজকে রাত্রের পরে কিন্তু আর এখানে যুক্ত হতে পারবেন না। পিন কমেন্টে দেওয়া রয়েছে। ওয়ালাইকুম আসসালাম মনিরা পারভিন আপু, কেমন আছেন? আপু, ডো মাখানোটা এত বেশি সময় সাপেক্ষ কিছুই না, এখানে বিশেষ কিছু টেকনিক রয়েছে, এগুলো টেকনিকগুলো মাথায় রাখলে তাহলে হয়ে যাবে। আজকে তো একটু রাত হয়ে গেল লাইভ শুরু করতে করতে, নেক্সট ডে আমি যেদিন দেখাবো আবার ইস্ট ডোয়ের কোনো কিছু, সেদিন হাতে মাখিয়ে দেখাবো। এছাড়া মাঝে যদি পারি ভিডিও আকারেও আমি শেয়ার করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ডোটা মাখানোটাই হচ্ছে গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা, আরেকটা হচ্ছে টিপস, যারা স্ট্যান্ড মিক্সচারে বানাবেন, প্রথম একটুখানি হচ্ছে আপনি এই প্যাডেল অ্যাটাচমেন্ট দিয়ে কাজ করবেন, পরে হুক অ্যাটাচমেন্ট দিয়ে কাজ করবেন, তাহলে ভালো হয়। একবারেই যদি আমরা হুক অ্যাটাচমেন্ট দিয়ে করতে চাই তাহলে আর এটা ঠিকঠাক মতো কিন্তু তৈরি হয় না। এখন হচ্ছে এই হুক অ্যাটাচমেন্ট দিয়ে একদম বিটারের স্পিড বাড়িয়ে দিয়ে আমরা এটাকে বিট করে নিব। এরপরে আমাদের আরও কিছু কাজ রয়েছে, আমরা দুইটা হচ্ছে সার্ভিং সসও দেখাবো, আর হচ্ছে ইন্টারন্যাশনাল পদ্ধতিতে গ্রিল চিকেনটা যেভাবে হয় সেটাও দেখাবো। তো আপনারা লাইভের সাথেই থাকবেন। লাইভ তো আর এক লাইভের মধ্যে সব দেখানো সম্ভব না, র্যান্ডম একটা পরে একটা দেখাতে দেখাতে যাব। কেউ যদি আমার 10টি কেকের ক্লাসে 1050 টাকাতে যুক্ত হতে চান, এখনই ইনবক্স করে ফেলুন। আমি আমার প্রোফাইলের মধ্যে একটু আগে পোস্ট দিয়ে আসছি, ওই যে ছবির কোলাজগুলো, ওই প্রত্যেকটাই এক একটা ক্লাসের আউটকামের ছবি। আস্তে আস্তে যতই এটা মাখা হতে থাকবে ততই কিন্তু আপনার এটা একটা চকচকা ভাব চলে আসবে। হ্যাঁ, এইটা আসলে কি একটু বুঝে করতে হয়। প্রথম যদি একটুখানি প্যাডেল অ্যাটাচমেন্ট দিয়ে করে লাস্ট টাইমটা যদি আপনি হুক দিয়ে করেন তাহলে দেখবেন যে আউটকাম খুব ভালো আসে, কেমন? তো সম্পূর্ণটা কিন্তু যদি আপনি ওই শুরু থেকে শেষ পর্যন্ত হুক দিয়ে করতে চান তাহলে ময়দা শুধু চারিদিকে উড়ে বেড়াবে, ঠিক আছে? ওইখানে দেখা যাবে যে কিন্তু আপনার খুব সুন্দরভাবে যে ইয়েটা হওয়া দরকার সেটা কিন্তু হবে না, সেই বাইন্ডনেস কিন্তু ঠিক মতো আসবে না। ওকে, আপনি কিচেন গ্যাজেট ইউজ করেন না কেন, আপনি যে ইকুইপমেন্ট ইউটেন্সিলস ইউজ করেন না কেন, এগুলো সব কিছুই কিন্তু আপনার নিজের মতো একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি আপনার হয়তো সেভাবে সুইটেবল নাও হতে পারে, অতএব একটুখানি নিজে বুঝে শুনেই সবকিছু কন্ট্রোলে রেখে কাজ করতে হবে।
ডোটা খুবই একটা সুন্দর ডো হবে আর একদম স্মুথ শাইনি টেক্সচারের একটা ডো আসবে। আর দোয়া লাগবে না। কেউ যদি আমার 10টা কেকের ক্লাসে 1050 টাকা সেই অফারে যুক্ত হতে চান, এখন ইনবক্স করে ফেলুন। পিন কমেন্টে দেওয়া রয়েছে ডিটেলস, আর তাছাড়া আমার প্রোফাইলের মধ্যেও কিন্তু ডিটেলস পোস্ট করা রয়েছে। ডোটা আমার কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। যখন আপনি এইভাবে স্ট্যান্ড মিক্সারে হাত দিয়ে বুঝতে পারবেন ডোটা একটু হালকা ওয়ার্ম হয়ে গিয়েছে, টেম্পারেচার রুমের টেম্পারেচার থেকে একটু বেশি উঠে গিয়েছে। আমরা কি জানি রুমের টেম্পারেচার কত থাকে? 25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস থাকে হচ্ছে রুমের টেম্পারেচার। হ্যাঁ, তো সেই সময় আমাদের ডো যখন 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে মাখাতে মাখাতে, হাতের মধ্যে নিলে যখন আমাদের একটু ওয়ার্ম ভাব ফিল হবে, আমরা বুঝে নিব যে আমাদের ডো মাখানো হয়ে গিয়েছে। ওই ধরেন 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনার টেম্পারেচার উঠে যাবে মাখাতে মাখাতে। এইটার প্রাইস হচ্ছে আপু বর্তমান মার্কেটে 21,000 সামথিং নিয়েছিল একজন আপু, আমি কয়েকদিন আগে দেখেছিলাম। আমি নিয়েছি 15,700-তে মেবি। আমার যেই আইসক্রিমের ক্লাস রানিং ছিল, যেই ক্লাস আমি বন্ধ রেখেছিলাম এই ধরনের ঝামেলার জন্য, সেই আইসক্রিমের ক্লাস আগামী দু একদিনের মধ্যে রানিং হয়ে যাবে আর লাস্টের টুকু শেষ হয়ে যাবে। ব্যাস, ডোটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর আমি এটাকে কিন্তু মাখাবো না। আচ্ছা, লাস্ট ফিনিশিং কিন্তু সবসময় হাতে দিতে হয়। লাস্ট ফিনিশিং কিন্তু আপনি ইসে দিবেন না, মেশিনে দিবেন না। লাস্ট ফিনিশিংটা সবসময় একটু আপনাকে হাতে দিতে হবে। তো আমরা কি করব, হাতে লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য একটুখানি ময়দা স্প্রিঙ্কল করে নেব, যাতে করে কাউন্টারটপের সাথে লেগে না যায়।
আর ভাই রেসিপি লেখা নিয়ে যে কয়েকদিন কি কাহিনী হইল রে, ওই যে রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি এগুলো সব আমার ভাই মনের রেসিপি, এগুলো আমার কোনো ইনস্টিটিউট থেকে শেখা নাই, ঠিক আছে? আপনাদের আমি আমার লাভের কোনো জিনিস দিয়ে দেবো না, এটা সবসময় মনে রাখবেন। লাস্ট ফিনিশিং হাতে এভাবে ব্রেক ডান্সিং মেথডে এটাকে আমরা করে নিব, লেফট রাইট লেফট রাইট এই মেথডে। দেখেন ডোটা কত সুন্দর একদম সফট অ্যান্ড স্মুথ হয়েছে, একদম যেই পরিমাণ আমি মেজারমেন্ট লিখে দিয়েছি ওইভাবে করলে একদম ডোটা আপনার এইভাবেই পারফেক্ট হবে, ঠিক আছে? ব্যাস এইবারে দেখেন লাস্ট ফিনিশিং, একদম আমাদের ডোটাকে হচ্ছে আমরা একটা গোল করে নিব। গোল করার জন্য এইভাবে হচ্ছে মুঠি করে ধরবেন আর এটাকে আস্তে আস্তে এইভাবে টাক দিয়ে কিন্তু আপনাকে শেপটাকে ঠিক করে নিতে হবে। হলো, একটা বোলের মধ্যে আমি রেখে এটাকে এইভাবে আমরা এখন র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব। এইটা হইতে আমার 30 থেকে 40 মিনিট লাগবে। ইন্ডাস্ট্রির একটা নিয়ম হচ্ছে কি, এইভাবে বোলের মধ্যে দেওয়ার পরে এরপর হচ্ছে টাইমটা লিখে রাখতে হয় এটার উপরে যে কয়টার সময় দিলাম। কয়টা বাজে? 9:37। আচ্ছা না, দূর ছাতা বাদ দেন, এখন কলম টলম কিছু দেখি না। আজকে কতদিন পর লাইভ নিতে আসলাম না, পরবর্তীতে দেখাই দিব না। আর হচ্ছে এখন আমি এটাকে 30 মিনিটসের জন্য রেস্ট রেখে দিব। প্রথম রেস্টকে বলে হচ্ছে ফার্মেন্টেশন, সেকেন্ড টাইম রেস্টকে বলে হচ্ছে প্রুফিং। তো ফার্মেন্টেশনের বাংলা অর্থ কি বলেন তো? গ্যাজানো পদ্ধতি বা গ্যাজানোর প্রক্রিয়া। তো এইবারে আমরা হচ্ছে এটাকে যে কোনো বন্ধ জায়গায়, কাউন্টার টপের উপরে যেই জায়গায় দরকার সেই জায়গায় রেখে দিব, ততক্ষণ এটা ফুলে ওঠে। আমি এটাকে বেসিক্যালি বন্ধ ওভেনের মধ্যেই রেখে দিই। আচ্ছা, এরই মাঝে আমাদের এই লাইভ ক্লাসের প্রথম পার্ট আমি কমপ্লিট করলাম। কিছুক্ষণ পরে আমি লাইভ ক্লাসের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো। কারণ 10-15 মিনিটের মধ্যে চিকেন ম্যারিনেশন নিয়ে বা বাদ বাকি আদার্স যেসব জিনিস নিয়ে, সেই পর্যন্ত আপনারা লাইভের সাথেই থাকুন। এখনকার মতো আমি এই লাইভটাকে এই পর্যন্ত শেষ করলাম। আর হ্যাঁ, লাইভগুলো অবশ্যই সেভ থাকবে, কোনো লাইভই ডিলিট করা হবে না। প্রথমত আমার এই পেজের মধ্যে সেভ পাবেন লাইভটাকে, দ্বিতীয়ত আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকলেই পেয়ে যাবেন। ওকে, তো এই লাইভ এই পর্যন্ত আমি এখন তাহলে শেষ করলাম।